রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা ও পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ কুলাউড়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। বক্তব্যের শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুড়ি উপজেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এরকম একটি আয়োজন করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জুড়ি উপজেলা শাখার পক্ষ থেকে কুলাউড়া উপজেলা পৌর কলেজ ছাত্রদলের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকে এখানে উপস্থিত থাকবেন মৌলভীবাজার জেলা ছাত্রদলের সম্মানিত সভাপতি রুবেল ভাই সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে বক্তব্য এবং আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
এরে খালি আটকে নেবা।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সহযোদ্ধা আব্দুল মুকিত সাহেব ও জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়া উপজেলা শাখার সাবেক সভাপতি মরহুম আব্দুল হান্নান সাহেব রুহের মাগফিরাত কামনায়, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় আয়োজিত জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা পৌর এবং কলেজ শাখার আয়োজনে আয়োজিত আজকের এই ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদলের তৃণমূল থেকে উপজেলা পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপি বিএনপির সবচেয়ে দুঃসময়ের ত্যাগী এবং পরীক্ষিত নেতৃবৃন্দ উপস্থিত জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ বক্তব্যের প্রারম্ভে গ্রহণ করুন আমার পক্ষ থেকে প্রাণপ্রিয় রাজনৈতিক ইউনিট জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী ছাত্রদলের সূর্য সৈনিক ভাইয়েরা, আপনারা বর্তমানে অনেক দায় দায়িত্ব রয়েছে জাতীয়তাবাদী ছাত্রদলের। জাতীয়তাবাদী দল বিএনপির কমিটি গঠন সংক্রান্ত বিভিন্ন ইউনিটে কার্যক্রম চলছে।
এ খালি সামনে যাই টান দিয়ে আমি রেকর্ড করি লাইভ রই মাত্র।
এইসব কার্যক্রমে জাতীয়তাবাদী ছাত্রদলকে লক্ষ্য রাখতে হবে যাতে জাতীয়তাবাদী দল বিএনপিতে কোনো বহিরাগতদের যাতে কোনো আগমন না ঘটে, ছাত্রদলের যাতে আওয়ামী লীগের বিএনপিতে যাতে আওয়ামী লীগের দোসররা যাতে কোনোভাবেই ঢুকতে না পারে সেদিকে জাতীয়তাবাদী ছাত্রদলকে ভূমিকা রাখতে হবে। এবং আগামী দিনে কুলাউড়া ডিগ্রি কলেজে সাধারণ ছাত্রছাত্রীদের ভর্তি ভর্তি ফর্ম ফিল আপ সহ যে সকল ছাত্রছাত্রীদের বই খাতা কলমের শিক্ষা উপকরণের সমস্যা রয়েছে তাদেরকে জাতীয়তাবাদী ছাত্রদল অগ্রণী ভূমিকা রেখে তাদের সমস্যার সমাধানে এগিয়ে আসতে হবে। এবং আজকে এই ইফতার দোয়া মাহফিলে উপস্থিত সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কুলাউড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া স্মৃতি অমর হোক, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা পৌর কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল পূর্ব অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমি প্রথমেই জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন এবং রমজানের শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমাদের কুলাউড়া ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মরহুম আব্দুল হান্নান কুলাউড়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। উনার ইস্পাত কঠিন নেতৃত্বে সেদিন যে উনি যে নেতৃত্ব দিয়েছিলেন সেই নেতৃত্বের কারণে আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়ায় টিকে আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আরেক সোনালী ফসল আব্দুল মজিদ সাহেদ, সেও আমাদের মাঝ থেকে চলে গেছে। তার স্মরণে আজকের এই ইফতার ও দোয়া মাহফিল। তো আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে কুলাউড়া উপজেলা যুব দলের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী জাতীয়তাবাদী ছাত্র দল কুলাউড়া উপজেলা কলেজ এবং পৌর ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের পবিত্র ইফতার মাহফিল অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন কুলাউড়া উপজেলার উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক রজ্জান খান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদরুল হোসেন খান সহ জাতীয় দল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল সর্বস্তরের সকলকে আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমার এই আমার বন্ধুবর আব্দুল হান্নানের মৃত্যুর আব্দুল হান্নান এবং সাবেক ছাত্র নেতা আব্দুল মুহিত মুকিত সাহেব সাহেবের মাগফিরাত কামনায় যে ইফতার মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে আমি ছাত্রদেরকে ধন্যবাদ দিচ্ছি। শিক্ষা ঐক্য প্রগতির মূল মন্ত্র নিয়ে এই হান্নান সাহেব হান্নান সহ আমরা জাতীয় ছাত্রদলে অংশগ্রহণ করেছিলাম। আজ উনি আমাদের মাঝে চলে গেছেন। এই হান্নান সাহেব এই কুলাউড়া উপজেলা বিএনপি ছাত্রদল এবং বিএনপি সভাপতি ছিলেন এবং এই কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছিলেন। ওনার কার্যক্রম সকল ক্ষেত্রে সকল জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। যেদিকে তাকাই ছাত্রদলের সোনালী ফসল, সেদিকেই হান্নানকে স্মরণ করতে হচ্ছে। আমাদের সেই মুকিত আজ বিদেশ সেখানে মারা গিয়েছে, সেও চট্টগ্রাম ছাত্রদলের সোনালী ফসল ছিল। কিন্তু তার আমরা শোকাহত শোকাহত আমি শোকাহত শোকাহত আমাদের অধ্যাপক আদনান মৃত্যুতে শোকাহত হয়েছি। আজকে সিয়াম সাধনার মাস, ধৈর্যের মাস, ত্যাগের মাস, আমরা যেন সেই ত্যাগ এবং এই আত্মত্যাগের মাসের সুন্দর সুন্দরভাবে আমরা প্রস্তুত হতে পারি। জাতীয় ছাত্রদল যে সুন্দরভাবে শিক্ষক প্রগতি মূলমন্ত্র নিয়ে কাজ করতে পারে এবং ধৈর্য ধারণ করে কাজ করে আমরা অগ্রসর হতে পারি, এই কামনা করে সকলকে ধন্যবাদ দিয়ে আমার সঙ্গে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় ছাত্রদল জিন্দাবাদ।
আমরা সকলেই শহীদ জিয়ার সৈনিক। সাথী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা এবং পৌর কলেজ কর্তৃক আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিল, আজকের এই মহতী উদ্যোগকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত হয়েছেন ছাত্রদলের সর্বস্তরের নেতৃবৃন্দ, বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এবং সর্বস্তরের বিভিন্ন অঙ্গ সংগঠনের সহযোগী নেতৃবৃন্দ। আজকে বিশেষ করে আব্দুল হান্নান আর সাবেক ছাত্রদলের সাবেক সভাপতি এবং এই কলেজের নেতৃত্ব দানকারী ছাত্রনেতা এবং এই কলেজের প্রিন্সিপাল, ভারপ্রাপ্ত প্রিন্সিপাল জনাব আব্দুল হান্নান সাহেব, আব্দুল মুকিত সাহেব সহ তাদের রুহের মাগফিরাত কামনায় আজকের এই মহতী উদ্যোগ জাতীয় ছাত্রদল গ্রহণ করেছে, অবশ্য প্রশংসা দাবিদার। আমরা আমি কুলাউড়া কলেজ ছাত্রদল এবং উপজেলা পৌর ছাত্রদলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই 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 ধরনের গুণবতী কাজ করার জন্য এবং প্রশংসনীয় কাজ করার জন্য জাতীয় ছাত্রদল উদ্যোগ গ্রহণ করেছে, তাদেরকে সুস্বাগতম জানিয়ে এবং তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা এবং কলেজ পৌর শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ জিয়ার অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়া উপজেলা শাখার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আবু সুফিয়ান যার জন্য সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনয় করছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা, সাবেক যুবনেতা ও কুলাউড়া উপজেলা বিএনপি অন্যতম নেতা।
দল কুলাউড়া উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল স্মরণে কুলাউড়া উপজেলা ছাত্র দলের প্রাক্তন সভাপতি, কুলাউড়া সরকারি কলেজ কলেজের সম্মানিত অধ্যক্ষ আব্দুল হান্নান, সাবেক ছাত্র নেতা প্রবাসী আব্দুল মুকিত সাহেব স্মরণে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল উপজেলা এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী ছাত্র দলের বিভিন্ন ইউনিয়ন পর্যায়ের সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী সহযোগিতা বন্ধুরা, রমজান মাস হচ্ছে সিয়াম সাধনার যে মাসে আমরা মুসলমানরা আমাদের উপলব্ধি এবং জ্ঞান লব্ধ হয়, মানুষ যাতে বুভুক্ষ অবস্থায় কিভাবে থাকে, গরিব দুঃখী মেহনতি মানুষকে কিভাবে তারা পেট পেট না খেয়ে থাকতে পারে, সেই অনুভূতি তৈরি করার জন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে রমজান আমাদেরকে নিয়ামত স্বরূপ দিয়েছেন। সেই রমজানের রহমত এবং মাগফিরাতের আজকের শেষ দিন, আমরা আগামীকাল নাজাতের উদ্দেশ্যে রমজান রাখবো। সেই সময় আমরা আমাদের প্রয়াত নেতৃবৃন্দের স্মরণে আজকের এই ইফতার মাহফিলকে আল্লাহ যেন কবুল করেন, জান্নাতবাসী করেন। আমাদের প্রয়াত অধ্যক্ষ আব্দুল হান্নান, আব্দুল মুকিত সাহেব সহ আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে আজমল আলী শামীম এবং মুজিবুল আলম সুহেল ভাই এবং আমাদের বিভিন্ন পর্যায়ের সংগ্রামী নেতৃবৃন্দ যারা প্রয়াত হয়েছেন, সকলের সকলের আমি রুহের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই ইফতার মাহফিলের সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কুলাউড়া উপজেলা বিএনপির অন্যতম উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সুখে দুঃখে কুলাউড়াবাসী যাকে পায় শামীম আহমদ চৌধুরী সাহেবকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনিময় করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুলাউড়া উপজেলা শাখার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য শামীম আহমদ চৌধুরীকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনয় করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুলাউড়া উপজেলা ছাত্রদল, কুলাউড়া পৌর ছাত্রদল, কুলাউড়া কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল, যাদের স্মরণে আজকের এই ইফতার মাহফিল করা হয়েছে, আমাদের কুলাউড়া ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি, কুলাউড়ার কৃতি সন্তান, কুলাউড়ার মাটি ও মানুষের নেতা যিনি ছিলেন, তাকে উদ্দেশ্য করে আজকের এই ইফতার মাহফিল। এবং আজকে আমাদের আরো একজন কৃতি সন্তান, আমাদের এই কাসিমনগরের আমার ভাতিজা সাহেব, তাদের স্মরণেই আজকে ছাত্রদল যে ইফতার মাহফিল করেছেন, আমি কুলাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন আজকে রমজানের শেষ সময়। আপনারা আমি আব্দুল হান্নান সম্বন্ধে বলতে হলে অনেক কিছুই বলতে হয়, কারণ আব্দুল হান্নান কুলাউড়া উপজেলা বিএনপির আমাদের ছায়া ছিল। সে কুলাউড়া উপজেলা বিএনপি এক সময় দুঃসময় ছিল কুলাউড়া উপজেলা বিএনপির, সেই সময় আব্দুল হান্নান কুলাউড়া উপজেলা বিএনপির হাত ধরেছিল। সেই সময় মরহুম অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব আব্দুল হান্নানকে নিয়ে তার বাড়িতে নিয়ে বলেছিলেন যে তুমি এই কুলাউড়া বিএনপির হাল ধরো। সেই সময় সে কুলাউড়া উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি হয়েছিল। দীর্ঘদিন নির্বাচিত সভাপতি থাকা অবস্থায় এই কুলাউড়া বিএনপিকে সুসংগঠিত করেছিল। তারপরে সে ভাটেরা কলেজে অধ্যয়নরত ছিল, সেই সময় মোফাজ্জল করিম সাহেব যখন কুলাউড়াতে নেতৃত্ব দিচ্ছে দিয়েছিলেন, সেই সময় আব্দুল হান্নান সাহেব কুলাউড়াতে কুলাউড়া ডিগ্রি কলেজে এসে এখানে আপনার তার চাকরি হয়। পরে সে এখানে আপনার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হয়েছিল। আসলে আব্দুল হান্নান সাহেব ছিলেন একটি সংগঠক। উনি যেখানে গিয়েছেন, যেই নেতৃত্ব দিয়েছেন, সঠিকভাবে নেতৃত্ব দিয়েছেন। আমরা তাকে হারিয়েছি। আমরা তাকে হারিয়ে আসলে আমাদের কুলাউড়ার মানুষের অনেক ক্ষতি হয়েছে। আব্দুল হান্নানের মতো নেতা আবার আসবে, আমার মনে হয় এটা আমাদের জন্য বহুত বড় একটি ব্যাপার। আব্দুল হান্নানের মতো নেতার কুলাউড়াতে দরকার ছিল। আমার ভাতিজা সাহেব, সে সুইডেনে ছিল, সেও ছাত্রদল করত। সেই সুইডেন প্রবাসী, সে অল্প বয়সে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আব্দুল হান্নানের রুহের মাগফিরাত কামনা করি, আমাদের মুজিবুল আলম সোহেল তার রুহের মাগফিরাত কামনা করি, আজমল আলী আজমল আলী শামীম সহ আমাদের ছেড়ে যারা চলে গিয়েছেন, আমি সবার রুহের মাগফিরাত করে বা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি, কারণ সময় স্বল্প। আমাদের আমাদের কুলাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক রেদওয়ান খান সাহেব বক্তব্য রাখবেন এবং আপনার আজকের ইফতার মাহফিলের সময় অতি সংকটে হয়ে আসছে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
জনপ্রিয় ছাত্রনেতা রুবেল আহমদ ভাইকে অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা শাখা, পৌর শাখা ও কলেজ শাখা কর্তৃক আয়োজিত আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এবং আমাদের নেতা তারেক জিয়ার দীর্ঘায়ু কামনা করে আমাদের কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি মরহুম আব্দুল হান্নান এর রুহের মাগফিরাত কামনা করে আজকে সাবেক ছাত্র নেতা আব্দুল মুকিত সাহেবের রুহের মাগফিরাত কামনা করে আজকের এই আয়োজন ইফতার দোয়া ও মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বিভিন্ন ইউনিটের ছাত্রদলের নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, সবাইকে আজকের এই মহতী অনুষ্ঠান আয়োজনের জন্য আমি আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমার সময় কম, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আগামীকাল উপজেলা বিএনপির ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে জনমিলন কেন্দ্রে। আপনারা আমাদের ইফতার মাহফিলে শরীক হওয়ার দাওয়াত দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। কুলাউড়া উপজেলা পৌর কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি, কুলাউড়া সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এবং আমাদের ছাত্রদলের প্রিয় ছাত্রনেতা শাহেদের আত্মার মাগফিরাত কামনায় আজকের ইফতার মাহফিলে উপস্থিত বাংলাদেশ জাতীয় দল বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জানাই শুভেচ্ছা অভিনন্দন। আসলে ইফতার মাহফিলের মাধ্যমে আমরা সবাই আজকে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই দোয়া করবো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য এবং আমাদের আগামীর রাষ্ট্রনায়ক ছাত্রদলের সাংগঠনিক দেশনায়ক তারেক রহমানের সুস্থতা কামনা করি। এবং আজকে যাদের উদ্দেশ্য আমরা এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, আমাদের বাংলাদেশ জাতীয় দলের নিবেদিত প্রাণ আব্দুল হান্নান স্যার এবং ছাত্রদলের সাবেক ছাত্রনেতা আমাদের সকলের প্রিয় শাহেদ আহমদ, যিনি কিছুদিন আগে এই কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন, এই মাঠেই আমরা ওর জানাজা পড়েছিলাম। আজকে কুলাউড়া উপজেলা পৌর এবং কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ যে উদ্যোগ নিয়েছেন, আমি জেলা ছাত্রদলের পক্ষ থেকে সবাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা আমাদের নেতৃবৃন্দকে স্মরণ করেছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনায় আজকের এই আয়োজন করেছেন। এজন্য আমি আশা করব ভবিষ্যতে আপনারা এই ধরনের কার্যক্রম অব্যাহত করে যাবেন, চালিয়ে যাবেন এবং আমাদের দেশনায়ক তারেক রহমান সুস্থতা কামনা করছি এবং দেশনায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কুলাউড়া উপজেলা শাখার পৌর এবং কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের দেশ নায়ক তারেক রহমানের আহ্বানে আজকের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এবং কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল হান্নান, সাবেক ছাত্রদল নেতা আব্দুল মুকিত সাহেদের স্মরণে আজকের এই সভায় উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মৌলভীবাজার জেলা শাখার সংগ্রামী সভাপতি, শত ব্যস্ততার মাঝে আজকে এই কুলাউড়ার ছাত্রদলের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত, ছাত্র দলের নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের নেতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের ইফতার অত্যন্ত সন্নিকটে, আমি বক্তব্য দিতে চাই না, আমি শুধুমাত্র বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে আব্দুল হান্নান এবং আব্দুল মুকিতের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকের এই ইফতার মাহফিলকে যারা সুন্দর সার্থক করে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সেই সমস্ত ভাইদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আগামীকাল জনমিলন জেলা পরিষদ জনমিলন কেন্দ্রে বিএনপির ইফতার মাহফিলে সবাইকে দাওয়াত জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুলাউড়া উপজেলা পৌর কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের দীর্ঘায়ু ও কুলাউড়া উপজেলা বিএনপির সাবেক সফল সভাপতি মরহুম আব্দুল আল্লাহ সাহেব ও আমাদের প্রিয় ভাই সাবেক ছাত্রনেতা আব্দুল মুকিত সাহেব ভাইয়ের রোগ আত্মার মাগফিরাত কামনায় আজকের এই দোয়ায় উপস্থিত মৌলভীবাজার জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি আমাদের প্রিয় নেতা রুবেল আহমদ ভাই সহ উপস্থিত হয়েছেন কুলাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সব সদস্যবৃন্দ সব বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, বিভিন্ন ইউনিয়ন থেকে ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কুলাউড়া উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা বিগত দিনে সকল কর্মসূচিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছি, বর্তমানে করছি। আগামীতে জাতীয়তাবাদী ছাত্র দল বিএনপির ডাকে বিএনপির ডাকে সব সময় ঐক্যবদ্ধ থেকে এই দেশের মানুষের ছাত্র সমাজের কল্যাণে কাজ করে যাবে, তা আহ্বান ব্যক্ত করে এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার শুভেচ্ছা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا ذريتنا أزواجا قرة أعين واجعلنا متقين إماما. আয় আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা এই আজকের এই ইফতার মাহফিল, ছাত্রদলের ইফতার মাহফিলের যত মুর্দেগান আহলুর রাহিমিন, এক লাখ চব্বিশ হাজার পয়গম্বরের ইজ্জত খাতির মাফ করে দাও আল্লাহ, মাই ফাতিমার ইজ্জত খাতির মাফ করে দাও, হাসান হোসেন শহীদ ইজ্জত খাতির মাফ করে দিও আল্লাহ, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ তিনশো ষাট আল্লাহ রসুল্লাহ মাফ করে দাও আল্লাহ ইয়া রাব্বুল আলামিন। ছাত্রদলের যত নেতৃবৃন্দ এই আয়োজন করতে গিয়ে আল্লাহ পরিশ্রম করতে আল্লাহ তার মা বাপরে হায়াতে তৈবা নসিব করবো, আর যারা মারা গেছেন আল্লাহ তারারে জান্নাত পেশি করো আল্লাহ ইয়া রাব্বুল আলামিন ইয়া আরহামার রাহিমিন। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ফাউরিদ আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।
আমরা প্যাকেট খানো।